পাঁচই আগস্ট আমি ইচ্ছে করে পালিয়ে গিয়েছিলাম নাকি আমাকে তাড়িয়ে দেওয়া হয়েছিল আমি মনে করি এই সত্যটা আপনাদের সকলে জানা প্রয়োজন সত্যটা আসলে জানেন কি পাঁচই আগস্ট যদি আমি দেশ ত্যাগ না করতাম ছাত্রজনতা যদি সত্যি অনুভবনে প্রবেশ করতে পারতো আর সেখানে যদি আমি অবস্থান করতাম আ দপ্তদের সামনে যে আমি সেটাও হয়তো সম্ভব হতো না তারা আমাকে কখনোই জীবিত রাখতো না গাদ্ডা বিচ্ছাও করুন পরিণতি করত। প্রশ্ন হলো পাঁচই আগস্ট কেন হতে হলো দেখুন পাঁচই আগস্ট যদি আমি অনুবরণ ত্যাগ নাও করতাম একটা না একটা সময় ওই বাড়ি থেকে আমাকে চলে যেতেই হতো পাঁচই আগস্ট না হলে পাঁচ জানুয়ারি আর তা না হলে পাঁচ এপ্রিল ষোলো বছরে মানুষের মনের মধ্যে জন্ম হওয়া খুবই বিস্ফোরণ সেটা আজ হোক কার হোক হতোই পরপর তিনটি নির্বাচনে দেশের পূরণ প্রজন্মকে ভোট দিতে দেয়নি তারা আমার উপর যেভাবে খেপেছিল আমার পতন না করে তারা ঘরে মা আসলে আমার পরিবার পরিজন আর দলের নেতা করবে কর্মী যে দেশে যে পরিমাণ দুর্নীতি লুটপাট আর রাজনের রাজত্ব কায়াম করেছিল শক্তি তা দমন না করতে পারাই হয়তো আমার রাজনৈতিক জীবনে সবচেয়ে বড় ব্যর্থতা বা নিজের ভয়ের কথা যদি বলি আমি চেয়েছিলাম দেশকে উন্নত করতে কিন্তু গিয়েছিলাম বলে সুশাসনের কথা অধিকারের কথা কিন্তু প্রশ্ন হলো শুধু আমার একার প্রাপ্য আমি কি একা একা এই দেশ করেছি আমার তো একটা পরিবার ছিল একটা বড় দল ছিল তারা তো উন্নয়ন উন্নয়ন বলে সব সময়। করে ফেলতো তখন কি কেউ আমাকে বলেছিল আপা উন্নয়ন করেন কিন্তু বলেছিল। দিয়েন কেউ আমি এত বড় ভুল পথে চলে গেলাম আমার পরিবারের কোনো সদস্য আমাকে দিন একবারের জন্য বলেছিল কেন আমি কি শুধু তাদের কাছে টাকা কামাই করার মেশিন ছিলাম আমাকে ব্যবহার করে শুধু আমার বলে না পয়সা কামিয়েছি তা কিন্তু না আমার নিজের আপন বোন সে তো রাজনীতির কোনদিন রাজনীতিতে নাম লেখায়নি কিন্তু দেশের ব্যাংকগুলো থেকে বারো আনার টাকা পয়সা সব লোন নিয়ে গেছে লন্ডনের ব্যাংকগুলোতে যে টাকা আছে সেগুলো তো কোথার দৈত্ব বিয়ে দিয়ে আসেনি আর যেসব পুলিশ সদস্য আমার কথা শুনে ছাত্রদের উপর গুলি চালিয়েছে বলা হচ্ছে তারা কি শুধু আমার ক্ষমতা রক্ষার জন্য গুলি চালিয়েছে নাকি নিজেদের সম্পদ রক্ষার জন্য ঘন খুন চালিয়ে সম্পদ যেভাবে কামাচ্ছিল তা যেন চালাতে পারে সেজন্য গুলি গুলি চালিয়েছিল এত এত রক্তপাত তারা করল তাদের দিকে থুতু দিচ্ছেন না কেন লীনা কি শুধু আমার একার প্রাপ্য কোথায় আসবে নজির সে তো আমি ক্ষমতায় থাকতেই দেশ থেকে পালিয়েছিল পঞ্চাশ হাজার টাকা বেতনের চাকরি করে সে কিভাবে বিশ হাজার কোটি টাকা কামিয়েছে হ্যাঁ আমার ব্যর্থতা আমার ক্ষমতা ব্যবহার করেই তো এরা এত সংগ্রের মান হয়েছে দেওয়ার প্রশ্ন যত সব ঘৃণা সব কি আমার একারই কাব্য সবকিছুর জন্য যেন আমি একাই দায়ী এই প্রশ্ন আমি রেখে লাগছি পরমাণু বিদ্যুৎ প্রকল্পে বারো বিলিয়ন ডলার থেকে পাঁচ বিলিয়ন ডলার আত্মসাতে রবিল ঘটেছে শেখ রেহানা কেন এত টাকা দাবি করলো সে রাজনীতি করবে না কোনো অপকর্মের ভাগ নিবে না কিন্তু প্রকল্পে প্রবলবে সাদাবাজি করলো দেশের ব্যাঙ্কগুলি গুলি করলো কিছু বললেই বলে বাপ তো তোর না শেখ মুজিব আমারও বাপ আমি বলি দেশ লুট করা বাপের গোতরি না এই দেশে হয়তো এমন মানুষই বেশি ছিল যারা আমাকে নাই নেনা করেছে কিন্তু আমার বাবাকে তো ভালোবাসত পাওয়ার দুঃশাসনে অতিষ্ঠ হয়ে আজ মানুষ আমার বাবা শিখ মুজিবকে নিয়ে কটুটি করছে দোলা আলি করছে কিন্তু একটা আজব বিষয় শুনুন আমি যে এত বড় ভুল পথে চলে গেলাম আমার পরিবারের কোনো সদস্য আমার মেয়ে আমার ছেলে দিনে একবারের জন্য বলেনি তারা আমাকে ব্যবহার করে শুরু টাকা পয়সা কামিয়ে গেল আমার আপন বোন সেও কিন্তু সেই পদেই হাঁটল সে কি কখনো আমার বাবার আমার বাবার সম্মানের কথা ভেবেছিল বঙ্গবন্ধু আজ ডাকে খুনি আমি জানি এই তোকমা আমার প্রাপ্য কারণ আমি যা করেছি তা কখনোই ক্ষমার যোগ্য অপরাধ না রাতে যখন ঘুমাতে যাই আমার দিন গুলো আর রাতগুলো এখন একই রকম আমি জানি না ঘুমাতে কেমন লাগে জানি না শান্তি কাকে বলে আমার ঘরে প্রতিদিনই এখন মানুষ আসে আমার চারপাশে দাঁড়িয়ে থাকে আমি জানি না তারা নিত নাকি জীবিত আমি আয়নার দিকে তাকাই কিন্তু নিজের চেহারা দেখতে পাই না দেখি রক্তমাতা রক্তমাখা হাত পা মাথা আমি চিপঠাক করে বলি আমি তো দেশ বাসাতে চেয়েছিলাম কিন্তু সেই কণ্ঠগুলো আমার কথা শোনে না তারা আমাকে বারবার প্রশ্ন করে আমাকে কেন মারলেন আমার মায়ের কাছে ফিরিয়ে দিন আমি ক্ষমা চাই না আমার মতো নর বিশ্বাসের কোনো ক্ষমা আয় না আমি এক পাপি আমি এক মহা খনি আজ আমি মতির রহমান রেন্টোর সাথে গোলা মিলিয়ে বলতে চাই আমার ফাঁসি চাই আমি চাই রাস্তার মোড়ে আমাকে